হ্যাঁ, ও married, and not only married, and ওর দুইটা বাচ্চা আছে। এই দুইটা বছরে আমি এগুলোর কিচ্ছু জানতে পারি নাই। আমাকে কি বোকাটা বানায় রাখছে, আমাকে কি পরিমাণ বোকা বানায় রাখছে উনি, ওনার মা। আমার ওনার মার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনি তো দেখছেন আপনার ছেলে আমাকে বাড়িতে নিয়ে গেছে, আমি বিয়ে চাইছি, আমি সংসার চাইছি, তাহলে আপনি তো জানেন আপনার ছেলে বিবাহিত এন্ড তার দুইটা বাচ্চা আছে, পাঁচ বছরের ছয় বছরের, এত কিছু জেনেও আপনি কেন আমাকে বলেন না যে তুমি যে ছেলের কাছে আসছো এই ছেলে তো বিবাহিত? এই কাজটা আমার সাথে কিভাবে করতে পারলো? আমি আর কি ওয়েট, আমি আপনাদেরকে দেখাই, নাহলে আপনারা বুঝবেন না আমি আর এগুলো কেন আসছে। আপনারা দেখছেন আমি একত্রিশে অক্টোবর থেকে আমি স্যাড পোস্ট দিতেছি, কারণ একত্রিশে অক্টোবর থেকে ওর সাথে আমার কমিউনিকেশন হুট করে বন্ধ হয়ে গেছে। হুট করে বন্ধ হয়ে গেছে বলতে আমি ওইটা আপনাদেরকে দেখাই দিই, নাহলে আপনারা বুঝবেন না। হুট করে বন্ধ হয় না এই বিষয়টা, অবশ্য কেন হয়েছে ওইটাও বলবো। একত্রিশে অক্টোবরে হয়েছে সব কাহিনী, একত্রিশে অক্টোবর থেকে স্টার্ট। ওয়েট, আমি যে ওনার মেসেজ স্ক্রল করতেছি। আমি একটা মানুষ এই একত্রিশে অক্টোবর থেকে পাগলের মতন পাগলের মতন আমি কোথাও কোনো পোস্ট করি নাই। এই যে তিরিশে অক্টোবর, কি গো বাবা কি হয়েছে? হ্যাঁ, আমি এই যে আমার রুমের ভিডিও, ওই যে আমাকে টেক্সট দিছে, এই স্ক্রিনশট দেওয়া লাগে। এই যে আমি যখনই ফোনে কিছু করি না কেন আমার রানিং স্ক্রিনশট দেওয়া লাগে যে আমি ফোনে কি করতেছি, এটা আমার তাকে জানাইতে হয়, আর আমি তাকে জানাই। লাস্ট, ঠিক আছে, লাস্ট কথা এতটুকুই। উনি আমাকে একটা ভয়েস দিছে, ওইটা আমি পরে বলতেছি। তারপর থেকে আমি কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি এই যে একত্রিশ অক্টোবর থেকে আমি কন্টিনিউয়াসলি ওনাকে টেক্সট দিছি, আমি কাঁদতেছি, এই করতেছি, সেই করতেছি, এইটা সেইটা, স্ক্রিনশট, এই সেই হাবি যাবি অনেক কিছু। উনি আমাকে কোনো রেসপন্স করতেছে না, ওনার আই ওনার উনি অফলাইন।
কি বা'জে ভাবে মানুষটাকে ঠকাইছে। আবারও সংসার করতে গিয়ে আপুটা ঠকে গেল। কিভাবে কান্না করতেছে, ওনার কান্না দেখে আমার নিজেরই অনেক কষ্ট লাগছে, অনেক কান্না আসছে। আল্লাহ তাআলা ওনাকে ধৈর্য দান।